গত গত পরশু ভোর রাত্রে আওয়ামী লীগ সরকারের যত অবৈধ কর্মকাণ্ড হয়েছে গত ষোলো বছরে, সবগুলোকে যার সাইনের মাধ্যমে, দস্তখতের মাধ্যমে বৈধতা পেয়েছে, সে কুখ্যাত রাষ্ট্রপতিকে সেলফ এক্সিটের মাধ্যমে বাংলাদেশের জুলাই বিপ্লবকে অস্বীকার করা হয়েছে। আজকে গতকাল রাত বাংলাদেশের সকল দল মত, এনসিপি, হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন, ছাত্র শিবির সহ সকল দলের মতের মানুষ ঢাকাতে মাননীয় প্রধান উপদেষ্টার বাসার সামনে সমবেত হয়েছে। বাংলাদেশ আবার উত্তাল হয়েছে। এই উত্তালের মাধ্যমে জুলাই বিপ্লবের মতো আওয়ামী লীগকে প্রতিহত করে নিষিদ্ধ ঘোষণা করবে, করে করে ফিরবো, ফিরবো, ফিরবো ইনশাআল্লাহ। আওয়ামী লীগের পক্ষে স্লোগান দিচ্ছে, বক্তব্য করছে, টকশো করছে এদেশের তৌহিদি জনতা, ছাত্র জনতা। আমরা এই সমস্ত বক্তব্যকে ঘৃণা করে প্রত্যাখ্যান করি, প্রত্যাখ্যান করি।